Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, যারা তোমরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ অথবা সামনের বছরগুলোতে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই জানো আজ কিন্তু মাধ্যমিকের অঙ্কের পরীক্ষা ছিল। তো এই নিয়ে অনেকেই ভিডিও বানিয়েছে, উত্তর বলেছে, কিন্তু কিছু কিছু জায়গায় অনেকে কনফিউশন বলেছে, কিন্তু কনফিউশন হওয়ার কোনো কারণ ছিল না। কোশ্চেন কিন্তু ঠিকই ছিল, কোথাও কোনো কোশ্চেনে কনফিউশন ছিল না। তবে এটা বলা যায় কিছু কিছু জায়গায় কোশ্চেন কিন্তু কঠিন হয়েছে। যারা মধ্যম মানের স্টুডেন্ট বা অঙ্কে যারা একটু দুর্বল হবে তাদের কিন্তু অঙ্কর কোশ্চেন যথেষ্ট কঠিন লাগবে, এবং কোন কোন জায়গাগুলোতে কঠিন হয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব এবং অঙ্কের সলিউশনগুলো কিছু কিছু অঙ্কের করে দিচ্ছি। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত থাকো এবং উত্তরগুলো দেখে নাও, মিলিয়ে নাও তোমাদের কতগুলো ঠিক রয়েছে বা কোন জায়গাগুলোতে কঠিন হয়েছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। দেখো প্রথম অঙ্ক, এটা নিয়ে অনেকেই বলছে যে এই জায়গাটা নাকি অঙ্কটাতে একটু কনফিউশন রয়েছে। এই যে ব্যাপারটা, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট হলে দ্বিতীয় বছরে, এটা কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু দ্বিতীয় বছরে মানে এক বছর পরে নয়, ঠিক আছে? এটা মানে দু বছর পর, এটা মানে এভাবেও ভাবতে পারি দু বছর পর, সময়টা কিন্তু এখানে দু বছর ভাবতে হবে। সেক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অনুপাত হবে, ক্যালকুলেশন করলে দেখতে পাবে কুড়ি is to একুশ হবে। অনেকে বলছে ডি হবে ওয়ান is to one, কারণ এক বছর পরের কথা যদি ভাবা হয় সেক্ষেত্রে কিন্তু সরল সুদ চক্রবৃদ্ধি সুদ সেম হয়, কিন্তু এটা দ্বিতীয় বছর মানে দু বছর পর কিন্তু হিসাব করতে হবে, সেক্ষেত্রে twenty is to twenty one হবে। এবার দেখো দুইয়ের প্রবলেমটা। এবার দেখো এখানে কি বলেছে, একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, বীজ দুটি একে অপরের অনন্যক হবে। অনন্যক হলে মনে রাখবে এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক পদে দুটো সমান হবে, তাহলে এ সমান বিসি, অপশান ডি। তারপরের প্রবলেম, পরস্পরকে অন্তঃস্পর্শ করে, অর্থাৎ একটা বৃত্ত আছে আর একটা বৃত্ত তার এইভাবে স্পর্শ করেছে, ঠিক আছে? তাদের ব্যাস দুটো দেয়া রয়েছে, তাহলে ব্যাস দুটোর বিয়োগ করলে কত হচ্ছে বলো তো, দুই হচ্ছে, ঠিক আছে? এবার যেহেতু ব্যাসার্ধ বার করতে হতো, তাহলে এগুলোর অ্যাকচুয়ালি ব্যাসার্ধ প্রথমে বার করে নিলে আরও সুবিধা হয়। একটা ব্যাসার্ধ হবে দুই দশমিক পাঁচ, একটা ব্যাসার্ধ হবে তিন দশমিক পাঁচ। তাদের অন্তর, যেহেতু অন্তর ব্যাসার্ধ অন্তর্ভাবে স্পর্শ করেছে, তাদের বিয়োগফলটাই হবে কেন্দ্র দুটির দূরত্ব, এদের বিয়োগফল ওয়ান হবে, ওয়ান সেন্টিমিটার। এটা নিয়েও অনেকে কনফিউশন করেছে, কারণ দেখো মাধ্যমিক সিলেবাসে যে কোণগুলো আছে সেখানে কিন্তু নেগেটিভ মান নেওয়া নেই, সেখানে কিন্তু জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি এর মধ্যেই মান নেওয়া হয়েছে সিলেবাসের অনুযায়ী, এবং সব কিন্তু পজিটিভ মান, এখানে নেগেটিভ মান নেওয়ার কোনো গল্পই নেই। অনেকে বলছে মাইনাস টু হবে, সেটা কিন্তু তোমাদের মাধ্যমিক সিলেবাস অনুযায়ী হবে না, এখানে সর্বনিম্ন মান অবশ্যই তোমাদের দুই হবে।
এটার উত্তর হবে টু is to three, এটার উত্তর হবে এ সমান এম। তারপরে শূন্যস্থানগুলো দেখো, আমি বলে দিচ্ছি। প্রথমেরটা হবে পি এর মান থ্রি হবে, মানে অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণ কখন হবে না, যদি এক্স স্কোয়ারটা না থাকে দ্বিঘাত সমীকরণ হবে না। এক্স স্কোয়ার কখন থাকবে না, যদি পি মাইনাস থ্রিটা সমান শূন্য হয়, অর্থাৎ পি সমান তিন হয়। এটাকে কি বলবো, এই জায়গাটাকে বলা হবে সমূল চক্রবৃদ্ধি। এটা খুব সহজ কোশ্চেন ছিল এটা। দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হবে। তারপরে দেখো এখান থেকে প্রথমত এটা থেকে হাফ মানে কত, সাইন তিরিশ ডিগ্রি, হাফের জায়গায় সাইন তিরিশ ডিগ্রি করতে পারি। এবার দুই দিক থেকে যদি তুলনা করে দিই আমরা, তাহলে থিটা মাইনাস তিরিশ ডিগ্রি সমান তিরিশ ডিগ্রি হবে, থিটা মাইন থিটা সমান তাহলে তিরিশটা এদিকে গেলে ষাট ডিগ্রি হয়ে যাবে, থিটার মানটা ষাট ডিগ্রি হবে। তাহলে কস থিটা চেয়েছে, তাহলে কস ষাট ডিগ্রি মানে একের দুই। তারপরটা দেখো এইচের মান বার করতে বলেছে, এইচের মান হবে three V by pi R square, three V by pi R square. তারপরটা দেখো মধ্যমা দেওয়া রয়েছে, মধ্যমা দেখো যেটা মাঝে সেটাই মধ্যমা, তাই এদিকে চারটে বাদ দিলাম, এইদিকে চারটে বাদ দিলাম, তাহলে পড়ে থাকছে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টুটা সমান চব্বিশ, এক্সের মান তাহলে বাইশ। দেখো এখানে সত্য মিথ্যার অঙ্কগুলো দেখো, সত্য মিথ্যার যে অঙ্কগুলো রয়েছে সেগুলোতে প্রথম তিনটা অবশ্যই সত্য হবে, এই তিনটে ট্রু হবে, ট্রু ট্রু ট্রু, এবং শেষের তিনটা এবং শেষের তিনটে চার পাঁচ ছয় এগুলো হবে ফলস। ঠিক আছে, এবার দেখো তারপরে যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো আপাতত সলিউশন করছি না আমি, তো যেগুলো বইয়ের অঙ্ক, যেগুলো বইয়ের বাইরে পড়েছে বা কোনগুলো কঠিন আছে সেগুলো একটু আলোচনা শুধুমাত্র করে দিচ্ছি। দেখো এই অঙ্কটা পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের সুদ একশো পাঁচ টাকা হবে, এটা করা যেত, খুব একটা কঠিন ছিল না, বা তারপরের অঙ্কটাও কিন্তু বইয়ে এই ধরনের প্রবলেম অংশীদারিতে রয়েছে, করা যাবে। এবার এই ধরনের অঙ্কটা দেখো, একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া রয়েছে, আলফা বিটা বীজ বলা আছে, তাহলে আলফা আলফা প্লাস বিটা সমান কত, বীজ দুটির যোগফলের সূত্র আমরা জানি মাইনাস বি বাই এ, তাহলে জাস্ট টোয়েন্টি টু হবে, আর আলফা বিটা ইকুয়াল টু হবে সি বাই এ মানে ওয়ান জিরো ফাইভ। ঠিক আছে, এটা একশো পাঁচ হবে। এক মিনিট, এবার এখানে যদি লসাগু করা হয় এটাকে, উপরে আলফা প্লাস বিটা থাকবে আর নিচে আলফা বিটা থাকবে, তাহলে বাইশ বাই একশো পাঁচ হচ্ছে। এভাবে ক্যালকুলেশন করে নিও। ঠিক আছে, এবার দেখো এই অনুপাতের অঙ্কটা কিন্তু খুব সহজ। এখান থেকে শুধু প্রথমে তোমরা একটা কাজ করবে, কোনাকুনি গুণটুন করে প্রথমে ভাগাকারে লিখে নেবে, three x minus two y সমান by three x plus two y সমান চার বাই পাঁচ। তারপরে যোগভাগ করেও করতে পারো সরাসরি এখান থেকে, অথবা কোনাকুনি গুণ করে এক্স is two Y বার করে নিলে তারপরে যোগভাগ করে দিবে, উত্তর চলে আসবে।
এটাও কিন্তু বইয়ের প্রবলেম, এগুলো বইয়ের প্রবলেম, বই থেকেই দিয়েছে। এখান থেকে সুন্দর একটা প্রবলেম দিয়েছে, এটা তো খুব ইম্পর্টেন্ট একটা প্রবলেম। দুটো বর্গ করে যোগ করলেই হবে। যদি বর্গ করে যোগ করা হয়, প্রথমটা হবে R square cos square theta, দ্বিতীয়টা R square sine square theta. দুটো থেকে দেখো আর স্কোয়ার কমন রাখলে sine square theta plus cos square theta, ওটা ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে আর স্কোয়ার সমান টু রুট থ্রি, এটা স্কোয়ার করলে কত হবে চার তিনে বারো, আর এখানে চার, ষোলো হচ্ছে। আর এর মান তাহলে আর সমান চার পেয়ে যাচ্ছ। আবার আর এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও, থিটাটা পেয়ে যাবে। দ্বিতীয় সমীকরণটা যদি বসিয়ে দেওয়া হয়, সাইন থিটা সমান হচ্ছে একের দুই হবে, থিটা সমান তিরিশ ডিগ্রি হবে। এভাবে করে ফেলতে পারবে। এখানটাও সহজ আছে, দেখো এ সাইন এ প্লাস বি সমান ওয়ান আছে, ওয়ানের পরিবর্তে তোমরা সাইন নব্বই ডিগ্রি লিখে নিয়ে, তাহলে এ প্লাস বি সমান নব্বই, আর এখানে এ মাইনাস বি সমান ওয়ান মানে cos zero, A minus B সমান জিরো, এখান থেকে কিন্তু সলিউশন করতে পারবে। এখানে দেখো খুব সহজ একটা অঙ্ক দিয়েছে। তো পরিসংখ্যানের গড় দেওয়া আছে সাত, গড়ের সূত্র কি জানি আমরা, এই summation F I X I F I X I by F I, এটা হচ্ছে গড়ের সূত্র, এটা সমান দেওয়া আছে সাত, তাহলে উপরে মানটা বসিয়ে দাও, এটার মান তো একশো চল্লিশ দেওয়া আছে, এখান থেকে আমাদের নিচেটা অবশ্যই তাহলে সামেশান এফ আই কত হবে, সাত আনতে হবে, তাহলে একশো চল্লিশ বাই সামেশান এফ আই সমান আছে তোমার সাত, তাহলে বুঝতেই পারছো একশো চল্লিশ কুড়ি হবে, সামেশান এফ আই কুড়ি হবে। দেখো এটা অনুশীলনীর সমাধানের একটা প্রবলেম, অনুশীলনীরই অঙ্ক। টু এক্স প্লাস ওয়ানকে তোমরা ওয়াই ধরে করতে পারবে, অসুবিধা হবে না। এই প্রবলেমটা দেখতে পাচ্ছ, এই যে প্রবলেমটা রয়েছে ভেদের অঙ্কটা, এটা কিন্তু বইয়ের বাইরে, তবে এই ধরনের প্রবলেম এটা বইয়ে নেই সেভাবে, কিন্তু এই ধরনের প্রবলেম তোমরা টেস্ট পেপারে বা রায়ন মার্টিন যারা করেছে তারা কিন্তু প্রচুর পাবে, ওখান থেকে সুবিধা হবে। এই এই দুটো অঙ্ক ভেদকরণের অঙ্কগুলো একটু কঠিন দিয়ে দিয়েছে এই জায়গাটা, তারপরে মোটামুটি দেখতে পাচ্ছি করা যাবে। এটাও বইয়ের প্রবলেম, এটাও বইয়ের প্রবলেম, এটাও বইয়ের প্রবলেম, এটা ক্রমিক সমানুপাতের অঙ্ক, তাছাড়া এগুলো করা যাবে। এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরে ওগুলো এ সমান বি কে, বি সমান সি কে, ওইভাবে করে কিন্তু মানগুলো বসিয়ে দিলেই এসে যাবে। এই যে খুব সহজ একটা, কি বলবো, এটা ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব সহজ একটা প্রয়োগ দিয়েছে। উপপাদ্যও যেটা পড়েছে সেটাও কিন্তু খুব সহজ, পরিবৃত্ত পড়েছে, স্পর্শক অঙ্কন পড়েছে, অসুবিধা নেই। ত্রিকোণমিতিটা একটু দেখে নেওয়া যাক, বইয়ের অঙ্ক দিয়েছে, ত্রিকোণমিতি সব বইয়েরই অঙ্ক দিয়েছে, এটাও বইয়ের অঙ্ক। এবার এই অঙ্কটা একটু কিন্তু চাপ হতে পারে, ঠিক আছে, এই অঙ্কটা বইয়ের নেই, যে টেক্সট বই আছে সেখানে নেই ত্রিকোণমিতির প্রথমের অঙ্কটা। দেখা যাক দ্বিতীয় অঙ্কটা, এই অঙ্কটা করা যেতে পারে, এই অঙ্কটা তবু ইজি হতে পারে, কিন্তু প্রথম অঙ্কটা খুব টাফ হবে।
এবার দেখো পরিমিতির অঙ্কগুলো একটু দেখে নিই। এই অঙ্কটা তো একদম দাগি অঙ্ক, ঠিক আছে? চৌষট্টি বালতি মনে হচ্ছে উত্তর হবে। কত লিটার জল ধরে বালতিতে? চৌষট্টি লিটার না সামথিং কিছু একটা, খুব একটা খুব ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। সরি, এখানে মনে হয় মোস্ট প্রবাবলি ডেটা চেঞ্জ করা আছে, আমি যেটা বলছি ভুল বলছি, এটা হবে না, ডেটা চেঞ্জ আছে। তবে এটা বইয়েরই অঙ্ক, খুব সহজে করতে পারবে তোমরা। তবে এই যে বাকি অঙ্কটা রয়েছে, এই অঙ্কগুলো একটু লেন্দি দিয়ে দিয়েছে, একটু বড়, উত্তরটা একটু বড় আসবে আসলে। রাশিবিজ্ঞানের অঙ্ক সহজ আছে বলা যায়, রাশিবিজ্ঞান থেকে কঠিন অঙ্ক নেই, ঠিক আছে? রাশিবিজ্ঞান থেকে সহজই, শুধু পরিমিতির অঙ্কগুলো কিন্তু একটু লেন্দি দিয়েছে, একটু বড় হবে অঙ্কগুলো। তো ওভারঅল বলা যায় যে অঙ্কের কোশ্চেন কিন্তু একদম গতানুগতিক যদি সোজা বলা যায় সেটা কিন্তু বলা যাবে না, কারণ ভালো ছেলেদের তো সহজ কোশ্চেন হবে সব সময়, কিন্তু আমাদের ভাবতে হবে মিডিও ক্যাটাগরি স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোশ্চেনটা একটু হলেও কঠিন লাগবে। আর দুর্বল স্টুডেন্টদের তো বলতেই নেই, তাদের তো অনেকটাই কঠিন লাগার কথা। এবার দেখা যাক কেমন হয়, সবাই জানিও তোমাদের কার কেমন হলো। এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.